হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope আপনারা সবাই ভালো আছেন।
আপনাদের সবার দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। Jannat's Family থেকে প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আজকে আমার ব্লগটা আমি দুপুর থেকে শুরু করব। আজকে কি কি রান্না হয়েছে আগে তা শেয়ার করে নিই। আজকে রান্না করেছি মুরগির মাংস, কুমড়ো ভাজি, মূলার শাক ভাজি আর বুটের ডাল দিয়ে মূলা দিয়ে। কার কার এই খাবারগুলো পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো সবাই নামাজ পড়তে গিয়েছে, এর ফাঁকে আমি খাবার দাবার রেডি করে নিই যাতে সবাই নামাজ পড়ে এসেই খেতে বসে যেতে পারে। তো এর ফাঁকে আমি ছাদে গিয়ে আমাদের কিছু গৃহপালিত পশু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটা ব্লগে বলেছিলাম আপনাদের সাথে আমি শেয়ার করব, যদিও এখানে অল্প কিছু দেখাচ্ছি। ইনশাআল্লাহ একটা ব্লগ শুধু আমি আমার ছাদ নিয়েই করব। ছাদের এক অংশ নিয়ে আমার শাশুড়ি কবুতর পালে। এখানে প্রায় 20 থেকে 30 জোড়া কবুতর রয়েছে। এখানে জাল দিয়ে ঘেরাও করে কবুতর পালা হয় যাতে কবুতরগুলো বের হয়ে না যেতে পারে। একদিন আমি ভিতরে ঢুকে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। হাতের সময় বেশি না থাকার কারণে বেশি ক্লিপ নিতে পারিনি। ইনশাআল্লাহ কোনো এক ব্লগে আপনাদের পুরোটা দেখাবো। আর এক সাইডে ছোট একটা জায়গা জুড়ে এই মুরগিগুলা পালি। এগুলোকে পাকিস্তানি মুরগি বলে। এগুলো কিন্তু জাল দিয়ে ঘেরাও করা। এগুলো কিন্তু একদিনের বাচ্চা ছিল। প্রায় 40টার মতো আমার শাশুড়ি কিনে এনেছিল। এখন মাশাআল্লাহ একটু বড় হয়ে গিয়েছে। মন চাইলে আমরা এখান থেকে একটা দুটো জবাই করে খাই। এগুলো হচ্ছে ঘাস। মুরগিগুলোকে কিন্তু এই ঘাসগুলোই খাওয়ানো হয় বেশি। এই ঘাসগুলো খাওয়ানোর কারণে ওদের কিন্তু ফিট কম লাগে। তারপর আমি নিচে নেমে যাচ্ছি। তাদের মতো কারা কারা এভাবে সিঁড়ি রুমে পেঁয়াজ রসুন মিলিয়ে রাখেন কমেন্ট করে জানাবেন। এগুলো দেখলে কিন্তু বোঝা যায় আমরা বাঙালি, কারণ বাঙালিরাই কিন্তু এভাবে সবজি ছিটিয়ে রাখার অভ্যাস আছে। সবাই নামাজ পড়ে চলে এসেছে। এবার আমি নিচে চলে যাব সবাইকে খাবার দাবার দেওয়ার জন্য। খাবার দাবার শেষ করে এখন চলে আসলাম আমার সোফার কভারগুলো লাগানোর জন্য। সোফার কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি আপনাদের সাথে শেয়ার করব আমি কোন পেজ থেকে এই সোফার কভারগুলো নিয়েছি। কভারগুলো কিন্তু খুবই ভালো পড়েছে। স্ক্রিনে দেওয়া মায়েশাস হোম ডেকোর পেজ থেকে কিন্তু আমি এই কভারগুলো পারচেস করেছি। আপনারাও চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন। বর্তমানে কিন্তু এখন প্রায় সবার বাড়িতেই এই টাইপের সোফাগুলা বেশি দেখা যায়। আর এসব সোফা যদি ময়লা হয়, এসব সোফা কিন্তু ধোয়া যায়। আগের কালের কাঠের সোফার মধ্যে যে ফোম দিয়ে সিটের মতো থাকতো, সেগুলো ময়লা হলে কিন্তু কভারগুলো খুলে ধোয়া যায়। কিন্তু এসব সোফায় কিন্তু এই সিস্টেমটা নাই। তাই এসব সোফার ক্ষেত্রে আমি এই কভারগুলাই অনেক বেটার মনে করি। যত ময়লা কভারের উপরে লাগে, তারপরে এই কভার ধুয়ে শুকালেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তাছাড়া কভার দিলেও কিন্তু সোফায় বেশি ময়লা পড়ে না। কয়েকদিন পর পর কভারগুলো উঠিয়ে ধুয়ে ফেললেই পরিষ্কার হয়ে যায়। আর কভার ওঠানোর পর সোফাগুলোকে যদি শলা বা কিছু দিয়ে ঝেড়ে ফেলি তাহলে কিন্তু ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। অনেকে হয়তো বলবেন আমি সাদা কালারটা কেন নিয়েছি, সাদা কালারটা তাড়াতাড়ি ময়লা হয়। হ্যাঁ, সাদা কালারটা তাড়াতাড়ি ময়লা হয়, কিন্তু আমার এই কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছিল। সাদা আর এই আকাশি কালারের কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও হ্যাঁ তাড়াতাড়ি ময়লা হয়, কিন্তু কি করার, আর ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি। এই যে আমার কভার লাগানো রেডি, কেমন লাগছে সবাই জানাবেন।
মা ছাড়া আসলে জীবনটাই অসহায়। এই মুরগির বাচ্চাগুলোরও কিন্তু মা নেই, ওরা কিভাবে ডাকাডাকি করছে দেখুন। তো রাতে যে আমার শ্বশুর বাজার করে নিয়ে আসলো, এখানে আলু, টমেটো, মসুর ডাল, লবণ, সাবান, আটা, ধনেপাতা, শিম, ডিম, আর এই বস্তায় ছিল গম, এগুলোই বাজার করে নিয়ে আসলো। তো এভরিওয়ান, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।